ঠিক ছিল, কিন্তু সবসময় তো নেশাতে থাকতো, অল টাইম নেশাতে থাকতো, সকাল থেকে রাত্রির পর্যন্ত শুধু মদে মদে।
সময় দেখি একটা এখানে বডি পড়ে রয়েছে মুখ থুবড়ে।
চুঁচুড়া টাউনগার্ড রোডে ব্যাংকের সামনে এক যুবকের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। চুঁচুড়া বাসস্ট্যান্ড ঢোকার মুখে এই যুবককে গতকাল রাত থেকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। আজ সকালেও স্থানীয় বাসিন্দারা যুবককে একইভাবে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখেন রাস্তার পাশে। খবর যায় চুঁচুড়া থানায়। ঘটনাস্থলে পৌঁছয় চুঁচুড়া থানার পুলিশ। যুবককে উদ্ধার করে দ্রুত ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে জানা গেছে, বছর বত্রিশের মৃত যুবক স্থানীয় একটি মিষ্টির দোকানে কাজ করতেন। দোকানের কারিগর রমেশ চৌধুরী জানান, ছবিতে যুবককে দেখে চিনতে পারি, দু তিন দিন আগে আগে আমাদের দোকানে কাজ করছিল, আমরা তাকে আকাশ নামে চিনতাম। স্থানীয় বাসিন্দাদের দাবি, গতকাল সন্ধ্যায় ওই যুবককে এলাকায় কয়েকজনের কাছে টাকা ধার চাইতে দেখা যায়। পরে তাকে মদ্যপ অবস্থায় রাস্তার ধারে পড়ে থাকতেও দেখেন অনেকে। তবে আজ সকালেই দীর্ঘক্ষণ একই জায়গায় নিথর অবস্থায় পড়ে থাকতে দেখে সন্দেহ হওয়ায় খবর দেওয়া হয় পুলিশে।
মানে এখানে স্থানীয় একটি জায়গা থেকে একটা দেহ উদ্ধার হয়েছে। শোনা যাচ্ছে যে স্থানীয় আপনাদের মিষ্টির দোকানে এখানে কাজ করতো, এ, কি বলবেন?
ও তো এখানে কদিন আগে এসেছিল কাজে, চৌবে সুইটসে, তে খুব নেশা করতো, অতিরিক্ত নেশা করতো।
কোন দোকানে? আচ্ছা,
দিয়ে মালিক ওকে ভাগিয়ে দিয়েছে, না তোকে কাজ করতে হবে না।
আচ্ছা,
দিয়ে মোটামুটি দু তিন চার দিন কাজ করেছে, দিয়ে তারপরে চলে গেছে ছেলেটা। দিয়ে তারপরে আর আসেনি। দিয়ে কদিন আগে নাকি শুনছিলাম ওইদিকে কোথায় ছিল, দিয়ে তারপরে আর কোনো ইয়ে হয়নি, তারপরে আর আসেওনি ছেলেটা।
কোথায়? কি নাম ছিল?
আকাশ, শুধু আকাশই জানি, আদার্স আদার্স কিছু জানি না।
আকাশ কি কিছু? কতদিন কাজ করতো আপনাদের দোকানে?
তিন দিন কে চার দিন কাজ করেছে এই জোগাড়ে জোগাড়ে
কি কাজ করতো? মিষ্টির কারিগর? কি নেশা করতো?
প্রচন্ড
আচ্ছা,
প্রচন্ড নেশা করতো।
বাড়ি ফাড়ি কি জানেন?
বাড়ি বলতে ও কমলা সুইচ, এই কমলা এতে কাজ করতো, এই হরিমোড়ে যে কমলা সুইচ আছে ওখানে কাজ করতো, কমলাটা কোয়ালিটি কমলা। আর তার আগে কাজ করতো সরকার সুইচে।
মানে মিষ্টির দোকানেই কাজকর্ম করতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন ছিল এমনি ছেলে ছেলেটা?
এমনি বলতে মোটামুটি এমনি ঠিক ছিল, কিন্তু সবসময় তো নেশাতে থাকতো, অল টাইম নেশাতে থাকতো, সকাল থেকে রাত্রির পর্যন্ত শুধু মদে মদে।
মানে ওরই কি দেহ আজকে উদ্ধার হয়েছে, আপনারা দেখেছেন?
আমাকে দাদা ভিডিও দেখালো, তো সেই দেখে আমি বললাম যে হ্যাঁ ওই ছেলেটাই, হ্যাঁ এই তো এখানে কাজ করবে নিশ্চয়ই, দুদিনের চিনবই।
আপনি চিনতেন?
আমরা সকালবেলা যেরকম বাস কাজে যাই, ওরকম কাজে যাওয়ার টাইমে বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, সেই সময় দেখি একটা এখানে বডি পড়ে রয়েছে মুখ থুবড়ে, মুখ থুবড়ে পড়ে রয়েছে বডিটা।
ওর নাম?
এবার তখন আমরা সবাই পাড়ার লোকজনেরা সব ডেকে নিয়ে এসে দেখি কি যে এখানে বডি পড়ে রয়েছে। দিয়ে প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে খবর দিই, তখন প্রশাসন এসে ওই বডি এ করে, তারপরে আমরাও একটুখানি সহযোগিতা করি, কিন্তু ওই বডি এখনো পরিচয় পাওয়া যায়নি।
স্থানীয় কখন হয়েছে, কখন দেখলেন আপনারা?
এটা এখানে স্থানীয় যেসব দোকানদার মোটামুটি লোকজন যারা রয়েছে তারা বলছে কি যে সকাল রাত্রির আটটা সাড়ে আটটা থেকে নাকি ওরমভাবে পড়ে রয়েছে। এবার ভেবেছে হয়তো মদ ফদ খেয়েই পড়ে রয়েছে, কিন্তু তখন এমনি ডেট করে গেছে, সেটা কেউ জানতো না।
আর সকালে পুলিশ এসেছিল?
হ্যাঁ, সকালে পুলিশের সঙ্গে সঙ্গে প্রশাসনকে ফোন করার পর সঙ্গে সঙ্গে এসছে, আইসি নিজে ব্যাপারটাকে দেখেছে।
তাহলে এইভাবে রাত দুপুরে এরকম একটা আহ, স্থানীয় বেসরকারি আহ, মানে ব্যাংক ব্যাংকের সামনে এরকম পড়ে থাকছে, আর একদম চুঁচুড়া সদরের মতন জায়গা।
এটা খুবই দুঃখ এটা খুবই দুঃখজনক ঘটনা আর খুবই খারাপ লাগছে আমাদেরও নিজেদের। ছেলেটার খুব একটা বয়সও না, ছাব্বিশ থেকে সাতাশ বছর বয়স।
কিরম বয়স হবে?